জয় রক্ষা কালী মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়। মা সকল ভক্তরা ঝটপট লাইভে জয়েন করো, মা সকল ভক্তরা ঝটপট লাইভে জয়েন করো। জয় জয় মা রক্ষা কালী মা গো, তুমি তোমার সকল সন্তানদের ভালো রাখো, সুস্থ রাখো, সকলের আয়ু উন্নতি বৃদ্ধি করো, সর্বগ্রহ শান্তি করো, রোগ জ্বালা দুঃখ কষ্ট যন্ত্রণা দূর করো মা গো। তুমি ছিলে, তুমি আছে, তুমি থাকবে মা গো। মা হচ্ছে এক এবং অদ্বিতীয়। মায়ের রূপ অনেক, মায়ের নাম অনেক, কিন্তু ভগবান হচ্ছেন নিরাকার। ভগবানের নির্দিষ্ট কোনো রূপ নেই। ভগবান জীব জগৎ পশু পাখি সরীসৃপ কীট পতঙ্গের মধ্যে ভগবানের বিরাজ। তাই ভগবানকে ডাকার মতো ডাকো, দেখো তোমরা কিন্তু ঠিক সাড়া পাবে। যিনি কৃষ্ণ তিনি কালী, তিনি কৃষ্ণ কালী, যিনি শিব তিনি শ্যামা, তিনি কিন্তু শিব শ্যামা। তাই ভগবানকে তোমরা কিন্তু সবসময় ভক্তি করো, শ্রদ্ধা করো, ভগবানের সাড়া কিন্তু তোমরা ঠিক পাবে। কারণ ভগবান কিন্তু সত্যের সারথি হয়েছিলেন, তেমনি ভগবান কিন্তু তার ভক্তদেরও সারথি হবেন। বুঝেছো? যারা যারা দেখছো স্ক্রিনে ডবল টাচ করে একটা করে লাইক করো। জয় রক্ষা কালী মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়। মার আশীর্বাদে সকল সন্তানরা ভালো থাকো। আর ঝটপট আমার লাইভটাতে জয়েন করো, দেখি কে প্রথম লাইভটা জয়েন করে, কে প্রথম দেখে, কে প্রথম লাইভটা জয়েন করে, মার লাইভটা কে প্রথম জয়েন করে। যেই দেখছো না কেন স্ক্রিনে ডবল টাচ করে একটা করে লাইক করো, কমেন্ট করো। মা তোমাদের ভালো রাখবে, সুস্থ রাখবে, তোমাদের আয় উন্নতি মা বৃদ্ধি করবে। মার সকল সন্তানরা স্ক্রিনে ডবল টাচ করে কিন্তু ঝটপট একটা করে লাইক করো, কমেন্টে লেখো জয় মা রক্ষা কালী। কে লাইক করলে ভক্ত বাবা মায়েরা, যেই লাইক করেছো না কেন একটু কমেন্ট করে জানাও। মার কৃপায় খুব ভালো থাকো, সুস্থ থাকো, মা তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রার্থনাই করি। জয় জয় মা রক্ষা কালী মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়। কৃষ্ণ কালী মা কিন্তু দিনে দিনে সুন্দরী হয়ে যাচ্ছে, সুন্দরী মা আমার। আচ্ছা সুদীপ্তা মা লাইক করে দিলাম। সুদীপ্তা মা কেমন আছো বলো, খাওয়া দাওয়া হয়েছে সুদীপ্তা মা? মায়ের কৃপায় খুব ভালো থাকো, সুস্থ থাকো। মার লাইভটা শেয়ার করে দাও সুদীপ্তা মা, মা তোমায় খুব ভালো রাখুক, সুস্থ রাখুক, মার কাছে এই প্রার্থনাই করি। জয় রক্ষা কালী মায়ের জয়, জয় মা মনসা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সকলে একটা করে কিন্তু লাইক করো। আর খাওয়া দাওয়া হয়েছে সুদীপ্তা মা? লাইক করে দিলাম, ধন্যবাদ ধন্যবাদ। খুব ভালো থাকো, সুস্থ থাকো। চলে গেল সুদীপ্তা মা। যারা দেখছো না কেন স্ক্রিনে ডবল টাচ করে কিন্তু একটা লাইক করো, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, তাই না? মা লাইভে এসছো যারা যারা, মা তোমাদের সকল সন্তানদের ভালো রাখবেন, সুস্থ রাখবেন। হুম, হয়ে গেছে খাওয়া। আচ্ছা আচ্ছা, খাওয়া হয়ে গেছে, আচ্ছা খুব ভালো। আমার তো খাওয়া এখনো হয়নি, ঠিক আছে, আমার খাওয়া এখনো হয়নি, তোমাদের খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া কিন্তু এখনো পর্যন্ত হয়নি। আচ্ছা লাইভটা সবাই শেয়ার করো তো একটু করে, হুম লাইভটা শেয়ার করো, লাইভটা সবার কাছে যাক, মা সবার কাছে পৌঁছাক। জয় মা কালী, জয় মা কালী। সুদীপ্তা মা খুব ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে। মা তোমার আয় উন্নতি আরও বৃদ্ধি করুক, তোমাকে আরও ভালো রাখুক, সুস্থ রাখুক মা। মার কাছে এই প্রার্থনাই করি। মার সন্তানরা সকলে কোথায় বলো তো আজকে? হ্যাঁ, মার সন্তানরা সকলে কোথায়?
সবাই আজকে আসছো না এখনো পর্যন্ত, ঝটপট আসো। সুদীপ্তা মা অনেক অনেক নমস্কার, অনেক অনেক মা ভালো থাকো তুমি, মার কৃপা মাথায় থাকুক। কেউ না আসলে আমি তাহলে লাইভটা এন্ড করে দেবো, বুঝলে? কেউ যদি নাই আসে আমি তাহলে লাইভটা কিন্তু এন্ড করে দেবো। জীব্র জীবন্ত মা জাগ্রত মন্দির, মা এখানে সকলের সমস্যার সমাধান দেয়, আর আমি গ্যারেন্টি সহকারে সকলের সমস্যার সমাধান দিই। এমনি অনেকের ঠিক হয়েছে, কারণ আমার পরিচয় কি এখনো পর্যন্ত কেউ জানে না। আমি বারবার বলি, সময় বলে দেবে, বুঝলে? জয় মা রক্ষাকালী, জয় মা মনসা। সকলে ঝটপট জয়েন করো, জয়েন করো, লাইভটা জয়েন করো। মার একটু কথা শোনো, মার আধ্যাত্মিক কথা শোনো, যারা যারা দেখছো মন ভালো থাকবে তোমাদের। একটু থাকো, একটু থাকবো, আচ্ছা ঠিক আছে আছি। চলো ততক্ষণ তাহলে মার একশো আটতর শতনাম পাঠ না থাক, আজকের আর করবো না, আজকের করবো না, ঠিক আছে? আজকে একটু কথা বলবো, কিন্তু আমার লাইভে তো কেউ আসছে না, বলো তো কি কথা বলি কার সাথে? আমি আরেকবার শেয়ার করি। মা গো দরদিনী, জয় মা। যারা যারা দেখছো লাইক কমেন্ট করো ঝটপট, মার সন্তানরা একটু থাকো, আছি তো। যারা দেখছো তাহলে লাইক কমেন্ট তো করো তোমরা। হুম, লাইক কমেন্ট না করলে হয় বলো তো? নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, ফোন এসেছিলো, একজনের ফোন এসেছিলো, তাই প্রবলেম। আমি তাহলে লাইভটা এন্ড করে আবার ঢুকি বলো, কেউ যখন আসছো না আমি লাইভটা এন্ড করে আবার।